আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রবাসী অকলর একটা দাবি সবসময় থাকার দরকার আছিল যে প্রবাসী অকলর একটা স্মার্ট কার্ড বানাইয়া দেওয়া হোক বাংলাদেশ সরকারর পক্ষ থাকি। কারণ আমরা প্রবাসী অকল যে পরিমাণ লাঞ্ছিত অইরাম, যে পরিমাণ অপমানিত অইয়া আমরা প্রবাস তনে দিনগুলো কাটাইয়া যাইরাম, আজকে যদি একজন প্রবাসীর একটা দেশ তনে, দেশর পক্ষ তনে একটা স্মার্ট কার্ড বানাইয়া দেওয়া অইতো, তাইলে একটা প্রবাসী ভাইর যদি একটা ছেলে স্কুলো ভর্তি হওয়ার লাগি যাইতো, এই কার্ডটা দেখাইতো, তারে অবশ্যই সহযোগিতা করিয়া যত কিছু লাগে form fill up করিয়া তারে স্কুলো ভর্তি করিয়া দেওয়ার দরকার। একজন প্রবাসীর যদি একটা স্মার্ট কার্ড থাকতো যে উনি একজন প্রবাসী, উনি একজন দেশ সৈনিক, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, ও হিসাবে যদি একটা স্মার্ট কার্ড বাংলাদেশ সরকারে দিত, তাহলে তো একজন প্রবাসী যখন বাজারো গেল, একজন প্রবাসীর স্ত্রী যখন বিভিন্ন জায়গাত যে কোনো জিনিস কিনার লাগি গেল, এই কার্ডটা দেখাইল অনে, 10 জনে সাইড দিয়া প্রবাসী স্ত্রীরে মর্যাদা দিল অনে। এটাই আমার বাংলাদেশ সরকারের কাছে আবেদন। কারণ আজ এই 4-5টা দিন ধরি যে পরিমাণ প্রবাসী অকলর লাগি নেট বন্ধ করিয়া রাখছে সরকারে, আমি একটুকু সরকারর কি মাথার গিলু নাই যে এই প্রবাসী অকল একটা দিন কথা না কইলে কত পরিমাণ প্রবলেমো পড়ে। অনেক প্রবাসী অকল আছে হার্ড হার্ড ব্লক লইয়া বিদেশে কাজ করের নিজর ফ্যামিলি সচ্ছল রাখার লাগি। এই প্রবাসী অকলর কি অবস্থা অর, এটা কি বাংলাদেশ সরকার একটা বার চিন্তা করতে পারছিল না? আসলে ন্যায় কথা বললে মানুষ অই যায় রাজাকার, মানুষরে বলা হয়, ওই যে ছাত্ররা বলছে কোটা আন্দোলন নিয়ে, ন্যায় কথা বলছে, ওদেরকে রাজাকার বানিয়ে দিছে। এখন আমি একজন প্রবাসী, আমি যদি ন্যায় কয়েকটা কথা বলি, তাইলে আমারেও যে কি বানাইয়া দেওয়া অইবে, এটা আমি জানি না। আমরা কোন দেশো বাস করতাছি? আমরা ন্যায় কথা কইলে কেনে আমরারে রাজাকার বলা হয়, আর কেনে জেল জরিমানা দেওয়া লাগে? ই দেশ তনে কি ন্যায় উঠি গেছে নি? এ আওয়ামী লীগ সরকার আজ একটানা চতুর্থ, একটানা চারবার ক্ষমতাত আছে, তারপরেও দেশর কোনো উন্নতি নাই। যারা বলে উন্নতি হইছে, তাদের গালো জুতা মারার দরকার। কোন সেক্টরে উন্নতি হইছে? আমি একজন প্রবাসী হিসাবে আমি কোনো কিছু দেখতে পাইলাম না। কারণ 20 বছর যদি, 18 বছর একজন সরকার ক্ষমতাত থাকে, ই যে কাজগুলো করছে, এগুলো তো ধারাবাহিক করতেই হইব, করতে হইব। ও পরিমাণ কাজও করে নাই, আর কি উন্নত? আমি একজন প্রবাসী হিসাবে সবসময় বাংলাদেশ সরকারের কাছে, যেই সরকার আসুক এ দেশো, এই জিনিসটা চাই যে একজন প্রবাসীর একটা স্মার্ট কার্ড বানাইয়া দেওয়া হোক। একজন প্রবাসী যখন এয়ারপোর্টে যাইবে, যখন তার প্রবাসীর এই স্মার্ট কার্ড দেখা হইবে, তারে পুলিশে সব সময় পুলিশের গার্ড দিয়া তারে ব্যবস্থা করিয়া দেউক, তারে কোনো হয়রানি করা হোক না। একজন প্রবাসীর স্ত্রী যখন এই কার্ডটা নিয়া বাইরে কোনো একটা কারেন্ট বিল দিতে যাইবে, 10 জনের পিছনে থাকলে তারে 10 জনের সামনে আনিয়া এই সংবর্ধনা দিয়া তারে এই কাজগুলো সাকসেস করিয়া দেওয়া হোক। আমি একটা জিনিস চিন্তা করি পাই না, ই প্রবাসী অকলর উপরে কেনে সরকারর এত অত্যাচার? এই প্রবাসী অকল নিজর দেশ ফালাইয়া অন্য দেশো নিজর ছেলে সন্তান সকলরে মায়া ত্যাগ করিয়া অন্য দেশো আইয়া চাকরি করে। তাহলে এই চাকরি করার পরে এই যে টেকাটা এটা বাংলাদেশো গিয়া পৌঁছে, তাহলে কেনে এই প্রবাসী অকলর লাগি এত অত্যাচার আর এত অপমান এরা সহ্য করতে হইব? ও যে বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে যে কয়টা দিন ধরে নেট কানেকশন বন্ধ করিয়া থই দিছইন, এরা প্রবাসী অকলরে কি হার্ট অ্যাটাক করি মারাইলিতা? আমি একটা জিনিস তো চিন্তা করি বুঝি না, এই প্রবাসী অকলরে হার্ট অ্যাটাক করি মারার লাগি বাংলাদেশ সরকার এই অবস্থা করের। আসলে এই কোটা আন্দোলন যে ছাত্ররা করছে, এটা 100% যুক্তিসঙ্গত আন্দোলন। কারণ একটা রিক্সার ড্রাইভারে যদি হে তার একটা ছেলেরে 20 বছর লেখাপড়া করায় রিক্সা চালাইয়া, তারও তো একটা স্বপ্ন থাকে যে আমার শেষ বয়সটাত আমার ছেলে ভালো একটা চাকরি করব, এই চাকরি করার সুবিধায় আমি আমার বাকি লাইফটা শান্তিতে কাটাইতাম পারবো। কিন্তু একজন উপজাতীয় যদি লেখাপড়া করে, তে হেও অনেক আশা নিয়া লেখাপড়া করে যে আমি যদি লেখাপড়া করি, আমি ভালো একটা চাকরি পাইলে আমার ফ্যামিলি আমি উন্নত করতাম পারবো, আমার মা বাপরে আমি শান্তি দিতাম পারবো। তাইলে কেনে কোটা থাকবো দেশো? তাইলে তো মেধাই প্রয়োজন, মেধায় মানষরে উপরে নিয়া তুলবো। একজন রিক্সা ড্রাইভার, একজন দিনমজুর শ্রমিকে যখন তার একটা ছেলেরে 18 তনে 20 বছর লেখাপড়া করানির পরে একবারে নিঃস্ব হইয়া যখন কে তার ছেলে কোনো চাকরি পায় না, তার ছেলে না খাইয়া মরতে হয়, ফ্যামিলির চাপে আত্মহত্যা করতে হয় ছাত্ররা, তাইলে ই গভর্নমেন্ট দি অইবটা কি? আসলে আমি গভর্নমেন্ট বিরোধী, আমারে যাই বলতে পারো বলো, I don't care, কিন্তু আমি চাই আমার দেশের শান্তি, আমি চাই প্রবাসী অকলর সম্মান।